70 62 79।
70 62 79।
জি।
এটা কি আপনার নাম্বার?
হ্যাঁ, এটাই আমার নাম্বার।
আপনার সাথে কথা বলা যাবে?
হ্যাঁ, যাবে।
সবসময় কথা বলা যাবে?
সব সময় যাবে।
আচ্ছা আপু, আপনাকে খুব সুন্দর লাগছে। আপনার কি বিয়ে শাদী হয়েছে?
হ্যাঁ, বিয়ে শাদী হয়েছিল ভাই।
বিয়ে শাদী হয়েছে আপনার। আচ্ছা, স্বামী সাথে থাকে না থাকে না?
না, স্বামী চলে গেছে।
স্বামী চলে গেছে না?
হ্যাঁ, 2 বছর হয়েছে।
2 বছর হচ্ছে স্বামী চলে গেছে।
হ্যাঁ।
আচ্ছা,
হ্যাঁ, বিয়ে শাদী বসবো যদি একটা ভালো মনের মানুষ পাই।
একটা ভালো মনের মানুষ পেলে অনেকে তো বউ মারা গেছে, বউ চলে গেছে, এই এরা যদি আপনাকে বিয়ে করতে চায়?
সমস্যা নাই, তারা বিয়ে করতে চাইলে আমি বসবো, সমস্যা কি? সে যদি আমার মনের সাথে মন মিলে।
ও আচ্ছা আপু, আপনি কি একাই থাকেন নাকি ফ্যামিলির সাথে থাকেন?
না, আমি একাই থাকি।
একাই থাকেন আপু না?
হ্যাঁ।
আচ্ছা, হাতের কাজ কিছু জানেন?
হ্যাঁ, জানি, সেলাই মেশিনের কাজ জানি।
সেলাই মেশিনে কাজ জানেন? সেলাই মেশিন আছে?
না ভাই, সেলাই মেশিনটা আমি কিছুদিন আগে বিক্রি করে ফেলছি।
সেলাই মেশিন কিছুদিন আগে বিক্রি করে দিয়েছেন?
হ্যাঁ।
ও আচ্ছা আপু, এখন যদি আপনাকে যদি অনেকের বউ মারা গেছে, বউ চলে গেছে, এরা যদি আপনাকে বিয়ে করতে চায়
বসবো।
বসবেন?
হ্যাঁ।
সমস্যা হবে না তো? ফ্যামিলিগত কোনো সমস্যা নেই তো আপনার?
না, সমস্যা নেই।
আচ্ছা, ফ্যামিলিগত সমস্যা না থাকলে কিন্তু আপনাকে অনেকেই কিন্তু বিয়ে করতে চাবে, ঠিক আছে? ভালো মন দেখে যাচাই করে বিয়ে করবেন, ঠিক আছে?
হুম। আচ্ছা, ঠিক আছে।
আর যে নাম্বার দিয়েছেন সেই নাম্বারে কি আপনার সাথে কখন কথা বলতে পারবে?
সে যখনই ফোন দেবে আমার তখনই পাবে।
যখন মানে ফোন দেবে তখনই আপনাকে পাবে?
হ্যাঁ, তখনই পাবে।
আচ্ছা আপু, আপনাকে অশেষ ধন্যবাদ। আর হাজার হাজার মানুষের ফোন দিয়েও কারোর সাথে খারাপ ব্যবহার করবেন না, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, আপনাকে খুব সুন্দর লাগে আজকে। দর্শক সবাই আপুকে ফোন দেবেন। প্রথমে কিন্তু আমরা ভিডিওর শুরুতে কিন্তু আপুর নাম্বার দিয়েছি, সেই নাম্বারে কথা বলতে পারবেন। আপু আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেল সময় দেওয়ার জন্য। দর্শক পরবর্তী একটি মেয়ের ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন। ভিডিওগুলো তো দুইটা, দুটোর ভিতরে নাম্বার।